আজকে সকালে নিয়ে এসেছি তিনটে সাদা পরীর বাচ্চা। এই যে তিনটে সাদা পরীর বাচ্চা ঘুরে বেড়াচ্ছে আমার বাড়ির উঠানে।
হেই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি Roni Zahid, welcome back to my new video.
বিকেলে আকাশে মেঘ জমেছে এবং হালকা হালকা বজ্রপাতের সাথে দু এক ফোঁটা বৃষ্টি হচ্ছে। এর মাঝে আমি আমার সাদা পরীর বাচ্চা তিনটিকে ছেড়ে দিয়েছি একটু হেঁটে বেড়ানোর জন্যে। সাদা পরীর বাচ্চাগুলোর বয়স আজকে সাত দিন। আমি সাত দিনের বাচ্চাই সংগ্রহ করেছি। তো এগুলো কি হাঁসের বাচ্চা আপনাদের নিশ্চয়ই জানতে ইচ্ছা করতেছে। এগুলো হচ্ছে White Muscovy হাঁস। মাস্কোভি হাঁসের অনেকগুলো ভ্যারাইটি আছে, white, pure black, silver, chocolate colour, আর আমার কাছে যে দেখছেন যেগুলো হোয়াইট কালার। তো এই পাঁচটি কালার আছে আমার জানা মতে, আরও থাকতে পারে। তো আমি ইনশাল্লাহ সবগুলোই কালেকশনের চেষ্টা করব, আমার কাছে যেন সবগুলো থাকে আমি সেই চেষ্টা করব। কোনো কিছুর বাচ্চা আনলে শুরু হয় নতুন যুদ্ধ, এদের বড় করার যুদ্ধ। তো আমি এদের যত্নের কোনো ত্রুটি রাখি না, বাদ বাকি আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা কপালে রাখবে সেটাই হবে, আমি সেটা মেনে নেব আলহামদুলিল্লাহ বলে। আমি প্রতি মাসে এদের আপডেট জানাতে থাকবো আপনাদের। আর এই যে আমার খামারের নতুন একটা আপডেট হচ্ছে, আমি আরেকটি মাস্কোভি ফিমেল এনেছি। এই যে বাম পাশে যেটা চকচক করছে, এটা কিছুদিন আগেই মল্টিং করছে, যার জন্য ওর পাখনাগুলো এত চকচকা। তো আমি কিছুদিন আগেই, তিন চার দিন হয়েছে, এটা আমি আবার নতুন এনেছি আমার মেলটার জন্য, কারণ একটা মেল আর তিনটা ফিমেল হলে পারফেক্ট হয়, তার জন্য আমি আরেকটা ফিমেল নিয়ে এসেছি। আমি যদি আবার কোনো নতুন Pets নিয়ে আসি বা আমার যেগুলো Pets আছে সেগুলোর কোনো আপডেট আসে, তো অবশ্যই পরবর্তী ভিডিওতে সেটা আপনাদের দেখাবো। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আমার সাদা পরীগুলোর জন্য দোয়া করুন, ওরা যেন সুস্থভাবে বেড়ে ওঠে। আসসালামু আলাইকুম।